রাজধানী জুড়ে টানটান উত্তেজনা এবং কড়া নিরাপত্তা নজরে এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক প্রধান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির মামলার রায়ের তারিখ ঘোষণা করা হবে। মামলার অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আদালত এলাকা ও আশেপাশে বিজিবি, পুলিশ ও এপিবিএন সদস্যের কঠোর পাহারা রয়েছে। রাজধানীর গুরুত্বপূর্ণ মোড় ও রাস্তায় তল্লাশি জোরদার করা হয়েছে। শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট ও বিজয় সরণি এলাকায় সন্দেহভাজনদের তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চলছে। একই সময়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অনলাইনে ঢাকা লকডাউন ঘোষণা করেছে। শরীয়তপুরের জাজিরায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করা হয়েছে, ফলে ওই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। দেশের বিভিন্ন জেলায় পেট্রোল বোমা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গোপালগঞ্জে গণপূর্ত ও ব্যাংকে বোমা নিক্ষেপ করা হয়। একটি পিকআপ ভ্যান আগুনে পুড়ে যায়। রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান এলাকা থেকে উদ্ধার করা হয়েছে পেট্রোল বোমা ও ককটেল। ফেনী, টাঙ্গাইল, বরগুনা, সাতক্ষীরা, সিলেট ও ব্রাহ্মণবাড়িয়ায় নাশকতার খবর পাওয়া গেছে। পল্লবীতে একটি বাসে আগুন, শাহবাগে ককটেল বিস্ফোরণে একজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে র্যাব ও পুলিশের যৌথ টহল বাড়ানো হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বলেছে, যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে তারা প্রস্তুত।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।